আজকে আবার নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে চিন্তা করলাম রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি বা আপনাদের সাথে একটু ব্লগিং শেয়ার করি। তো আজকে কি রান্না করতেছি তাই শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করতেছি বিকালের জন্য নুডলস রান্না করতেছি। তাই ভাবলাম যে নুডলসটার একটু ভিডিও করে ফেলি, করতে করতে আপনাদের সাথে গল্প করি। কারণ সবসময় তো সব ব্লগ আপনাদের ভালো নাও লাগতে পারে, এই যে ঘোরাঘুরি বা আদার্স বাসার কাজ। তো মাঝে মাঝে কিছু জিনিস একটু ডিফারেন্ট ডিফারেন্ট করলে ভালোই লাগে। তো আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে, ব্লগগুলো কেমন লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। নতুন একটা পেজ ওপেন করলে সবারই অনেক কষ্ট করতে হয়, এক একজনের পেজে গিয়ে খুব সুন্দরভাবে গঠনমূলক কমেন্ট করতে হয়, তাহলে নিজেরও ফলোয়ার্স বাড়ে এবং রিচ বাড়ে, তো অনেক কিছুই বাড়ে। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় একটু উপরের দিকে যেতে পারবো আশা করি। আর কারণ আলহামদুলিল্লাহ আমার এক মাসের ভিতরে পেজে অলমোস্ট বারোশো ফলোয়ার্স হয়ে গেছে আপনাদের দোয়াতে। তো আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। তো আমি নুডলসটা রান্না করতেছি, আমি ভেজিটেবল তারপর হচ্ছে এগুলো অন্য কিছু বেশি কিছু দিব না, জাস্ট চিকেন, ডিম আর হচ্ছে আপনার একটু গাজর এগুলো দিয়ে দিব। তো আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনাদের যদি এভাবে ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। ট্রাস্ট মি, অনেক মজা লাগে। কারণ অনেক সময় আমরা পেঁয়াজটা যদি আগে ভেজে ফেলি তখন খেতে একটু ভাজা ভাজা হয়ে যায়, তখন খেতে এতটা ভালো লাগে না, অনেক সময় তিতাও লাগে। আর মরিচগুলো আমরা বিচিটা ফেলে নিই, মরিচের বিচি ফেলানোর কারণে কোনো ঝালটা লাগে না। তো প্যাকেটের যে মশলাটা ছিল সেটা দিয়ে খুব ভালো করে আবার নেড়ে চেড়ে নিব, কারণ যতটুকু পরিমাণ আপনার প্রয়োজন ততটুকুই আপনি নেবেন। আপনার খেতে যা ভালো লাগে কি লাগে না সেটার উপরে। বিশ্বাস করেন মরিচগুলো যদি বিচি ফেলে নেন তাহলে একটুও ঝাল লাগবে না। তো আমি একটু বারবিকিউ সস দিয়ে দিচ্ছি। তো বারবিকিউ সস অনেকেই দেয় না যে না বারবিকিউ সস বা নর্মাল সস দেয়, সয়া সস দেয়। তো বারবিকিউ সস দিলে এক্সট্রা একটা টেস্ট আসে। ট্রাস্ট মি, আপনারা যদি এভাবে করে দেখেন অনেক ভালো লাগবে। তো আমি একটু বারবিকিউ সস, তারপর সয়া সস, একটু টমেটো সস দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে কিছুক্ষণ আমি এটাকে এভাবেই রেখে দিব। রেখে দেওয়ার পরে আমি নুডলস যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম, আর আমি নুডলসের সাথে গাজরটাকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আমি অনেক সময় আপনার গাজরটাকে ভেজেও নিই। তো এই গাজরটা একটু মোটা করে স্লাইস করার কারণে আমি গাজরটাকে ভেজে না নিয়ে সেদ্ধ করে নিয়েছি।
আপনারা চাইলেও ভেজে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমার সাইডে একটু নয়েজ হচ্ছে কারণ আমার বাচ্চার জন্য।
তো আপনারা প্লিজ সাউন্ডটাকে ইগনোর করবেন, কারণ বাচ্চা কাচ্চা থাকলে অনেক সময় ভয়েস ওভার দিতে গেলে অনেক ধরনের প্রবলেম হয়, ভিডিও করতে গেলেও অনেক ধরনের প্রবলেম হয়। আশা করি আপনারা জানেন যাদের বাসায় বাচ্চা আছে। তো আমি মাঝে মাঝে এইভাবে করে নুডলস রান্না করি, স্প্যাগেটিও রান্না করি। তো আমি আরেকভাবেও নুডলসটা রান্না করে থাকি, সেটা আমি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। তো অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, আর আমাকে সাপোর্ট করবেন। আর আমিও আপনাদের সবাইকে সাপোর্ট করব। ভুল ত্রুটি হলে সবসময় ইগনোর করবেন, কারণ ছোট ছোট মানুষ ভুল থেকেই মানুষ উপরের দিকে উঠতে পারে। ভুলগুলো যদি মানুষ নাই করে তাহলে কিভাবে উঠবে বলেন? কারণ প্রতিটা মানুষ তো আর পারফেক্ট না। তো প্লিজ আমার সাইডে যদি নয়েজগুলো হয় একটু স্কিপ করে নেবেন, কারণ বেবি থাকলে অনেক ধরনের অনেক সাউন্ড হয়। তো আজকে চিন্তা করলাম এতটুকুই আপনাদের সাথে শেয়ার করি। তো নাস্তা রেডি হয়ে গেছে, তো নাস্তাটা এখন আমি আমার ফ্যামিলি মেম্বারদেরকে দেবো। তো আপনারা আজকে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।